বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান ইনোভেশন থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে, দূরে কিংবা কাছে, ঘরে কিংবা বাইরে, যে যেখান থেকে দেখছেন আমাদের এই নিয়মিত ভিডিওগুলো, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। বন্ধুরা, আপনাদের সামনে আজকে যে তিনটা সেট নিয়ে আসছি, এটা হচ্ছে সম্পূর্ণরূপে আনকমন একটি মডেল। এই মডেলের বর্তমান ক্যাপাসিটি এবং দাম ইত্যাদি বিষয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানার জন্য bkinnovationbd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকারের মেশিনারিজ যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি সেগুলো আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। তো এই মেশিন কেন ক্রয় করবেন? একটা মেশিন ক্রয় করবেন এই জন্য যে আপনি আপনার গ্রামে থেকেই একটা এই সেট গাড়ি ক্রয় করে কিন্তু আপনি ধান মাড়াই করতে পারবেন, নিজ গ্রামে যে কোনো জায়গায় আপনি যাইতে পারবেন, সেই ধরনের ফ্যাসিলিটি দেওয়া আছে। আমি যদি এই গাড়িটাকে একটু ক্যারি করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটা অনেক আরামদায়ক সিস্টেম। এই যে আমি যদি মনে করি যে আমি যাইতে পারতেছি না, এইভাবে রেখে দিব, দিতে পারবো। এরপরে মনে করেন আপনি যাচ্ছেন, এই যে চলছে গাড়ি, চলছে, এই যে চলছে। এখন মনে করেন আমি রেখে দিলাম, কোনো সমস্যা নাই। আবার যদি মনে করেন না আমি ব্যাকে টানবো, ব্যাকে টেনে এই রেখে দিবেন, এতেও কোনো প্রকার সমস্যা নাই। তো আপনি আপনার ইচ্ছা মতন এই গাড়িটি ক্যারি করতে পারবেন এবং এখানে ধান দেওয়া ইজিলি, একদম ছোটোখাটোর ভিতরে টাইট ফিটিং একটা গাড়ি। তো বন্ধুরা, এই হলার দিয়ে প্রতি ঘন্টায় 15 থেকে 17 মণ ধান আপনি মাড়াই করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, দক্ষ টেকনিশিয়ান দিয়ে কিন্তু আপনার এই মেশিনটি ব্যবহার করতে হবে। এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে অনলি 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা প্যাকেজের ভিতরে আপনারা পাচ্ছেন। এই কম্বো প্যাকেজের সাথে থাকছে এই ফুল সেট গাড়িটি, মেশিনারিদের যে টুল বক্স সেটি পাচ্ছেন, বেল্ট পাবেন, এই ধরনের মোটা টায়ার, হেভি শক্তপোক্ত চ্যানেলের উপরে একটি ফ্রেম পাবেন। এই মেশিনের যে মজার বিষয় সেটা হচ্ছে জালি লাগানো প্লাস জালি খোলার যে সিস্টেমটা, সেটি কিন্তু অন্য মেশিনের মতো না। 2 নম্বর হলারের মতো নিচ থেকে জালি খুলতে পারবেন এবং নিচ থেকে জালি লাগাইতে পারবেন ইজিলি। রানিং অবস্থায় জালি কেটে গেলে অনলি 1 থেকে 1.5 মিনিটের ভিতরে আপনি একটা জালি খুলে আবার ফিটিং করতে পারবেন, সিম্পল বিষয়। আর এখানে যে ইঞ্জিনটি দেওয়া হচ্ছে এটা হচ্ছে তো ডংফেং 22 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। এই ডংফেং 22 হর্স পাওয়ারের ইঞ্জিন আর এই সেট আপটা আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সেট আপের বর্তমান মূল্য হচ্ছে অনলি 1 লক্ষ টাকা। আর এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে 15 থেকে 17 মণ ধান আপনি ডেলিভারি দিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, দক্ষ টেকনিশিয়ান দিয়ে কিন্তু আপনারা এই মেশিনটি ব্যবহার করতে হবে। আর এই ধরনের একটা মেশিন ক্রয় করতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা।
এইখানে তিনটা সেট দেখতে পাচ্ছেন, এই তিনটা সেট গাড়ি কিন্তু আমরা এখন ডেলিভারি দিব নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায়। তো এই তিনটা গাড়ি ডেলিভারি যাবে এখনই। ডেলিভারি দেওয়ার আগ মুহূর্ত আমি আপনাদেরকে দেখালাম। এই গাড়িটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোনো প্রকার জ্বালানি খরচ ছাড়াই কিন্তু আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় যাইতে পারবেন এবং মোটা টায়ারের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ভাইব্রেশন হবে না। আর এই যে হলারের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু অনেক মোটা শ্যাপ, মোটা শ্যাপ হওয়ার কারণে বিয়ারিং অনেক বড়, যার কারণে অনেক পরিমাণ লোড পড়ার পরেও কোনো প্রকার শ্যাপ ভেঙে যাওয়ার বা বিয়ারিং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো সেই জন্য আপনারা এই হলারটি নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া অন্যান্য মেশিনও যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন।